স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ স্বৈরাচারীর কবল থেকে মুক্ত হলো দেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা ক্ষমতাতে করতে আনতে কাউকে জীবন তারা স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ ইনকিলাপ জিন্দাবাদ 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 ইনকিলাপ জিন্দাবাদ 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 ও রাজাรา সইরাচারীর হাতছে একি পথে জনজীবন দুরবিসাহক করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ওরা রাজারা সৈরাচারের হাতছে একই পথে জনজীবন দুর্বিষহ করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয় তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও ছাত্র সমাজে দেখছে সবই সংযত দ্রুত তো নিঃশেষ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকি জিন্দাবাদ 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 বৈশালীদের প্রেতাত তারা নেই তো থেমে কেউ আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঠেউ বাকশালীদের প্রেতাত তারা নেই তো থেমে কেউ আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঠেউ ভাঙতে পারে আসার দেয়াল স্বাধীনতার বেহাত হয়ে যেতে পারে অর্জিত যেতে होते अर्जित ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভের আমে যাসুক নেমে সংস্কারের একটি কাজ না যায় যেন থেমে ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে স্বাধীনতার সুফল পৌঁছে দাও নেমে সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে। নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব বারে বারে আসবে না তো এমন পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে ইনকিল জিন্দাবাদ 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 ইনকিল জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ